এক্ষুনি আসলো, মানে এমনভাবে কথা বলছেন ওনারা, মানে কতদিনের গেলেই বাংলাদেশ। আমি এখন আছি শক্তিগড় ঋষিপুরে। পরের দিন থেকে,
কার্তিক পুজোর দুদিন আগে থেকে।
দুদিন আগে থেকে শুরু হয়ে যায় না? মানে অনেক বছর পর আসলাম ঘুরতে, আমি কোনোদিনও আসিনি, প্রথম আসলাম ঘুরতে আজকে এখানে। তখন মানে অতটা ই লাগছিল না, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো। আর দেখো হর মহাদেব, আমার পিছনে দেখো, ওই পারে গেলেই বাংলাদেশ। আমি এখন আছি শক্তিগড় ঋষিপুরে, একটা দিদির বাড়িতে ঘুরতে এসেছি। তো তোমাদের দিদিকে দেখাই, এই যে দিদি, এটা আমার মমতা দি। অনেক মানে অনেক বছর পর আসলাম ঘুরতে, আমি কোনোদিনও আসিনি, প্রথম আসলাম ঘুরতে আজকে এখানে। আর ওদিকে রয়েছে বাবা মা। আজকে আমরা যাব সামনে একটা গ্রাম পার হলাম এখন, পার হয়ে তারপর আরেকটা গ্রাম আছে, ওখানে অনেক বড় কার্তিক পুজো হয়। দশ মাথা না কার্তিক দিদি?
হুম হুম দশ মাথা, দশ মাথা হয়।
দশ মাথা কার্তিক পুজো হয়।
হ্যাঁ।
হ্যাঁ, ওখানে যাব দেখতে আমরা। তো এখানে এসছিলাম, দিদির সঙ্গে দেখা করলাম, আবার ওখানে যাব। চলো ওখানে যাই, তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এলাম সেই কার্তিক বাবার কাছে। প্রথম আসলাম, কার্তিক বাবার মুখটা যে এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো, দেখো তোমরা। পাঁচ মুখ, আমি জানি না, আমি প্রথমে বলছিলাম দশ মুখ, না পাঁচটি মাথা রয়েছে দেখো। এগুলো সব মনে হয় যারা যারা মানত করে, অনেকগুলো দেখো, অনেক বড় ঠাকুরটা, অনেক বড়। এদিকেও রয়েছে, কত সুন্দর লাগছে দেখো। শিল্পীর নামটা দেখাই তোমাদের, জয় শিব মৃৎশিল্পালয়, মৃৎশিল্পী দেখো এখানে
দক্ষিণ চাঁদপুর বাজার
শঙ্কর কুমার সিংহ, দেখে নাও তোমরা। দেখো অনেক বড় ঠাকুরটা। একটা জেঠু মশাকে পেলাম আমি এখানে।
কি আমার বাড়ি এখানে,
আপনার বাড়ি এখানেই না? এখানেই বাড়ি। আপনি থাকেন মন্দিরের পাশে?
আর মন্দিরের পাশে, মানে সবসময় আমরা মন্দিরেই থাকি, উঠবোস করি।
সবসময় মন্দিরেই থাকেন আপনি? আপনার নাম?
আমার নাম মদন সিংহ।
মনন সিংহ। এই পুজোটা কত বছর ধরে হচ্ছে?
ওই যে পঁয়ষট্টি আর এই আটান্ন সালে জন্ম, উনিশশো আটান্ন সালে।
পঁয়ষট্টিতম পুজো, রাইট? আটান্ন সালে। তো মন্দিরের লাইটটা মানে হয়তো সমস্যা আছে, লাইটের একটু সমস্যা আছে।
এই মাধুরী ওইটা পাশা তো লাইটটা দিতে, লাইটটা দে এই ঘরে, ওই সুইচ অফ হয়ে।
এখানকার মানুষের ব্যবহার খুবই ভালো দেখলাম। ওইদিকে মার সাথে গল্প করছে, দেখো কত মানুষ। মানে লাইটের কোনো সমস্যা আছে হয়তো, ঠিক আছে, লাইটটা জ্বালানো গেল না, ঠিক আছে। আর এখানে হচ্ছে একটা স্টেজ বানানো রয়েছে, এখানে একটা স্টেজ রয়েছে, এখানে আলকাপ গান হচ্ছে বললো ওনারা। তো ওই সাইডে মেলা রয়েছে, ওদিকে মেলার দিকে যাব, তোমাদের দেখাবো। তোমরা পারলে এখানে অবশ্যই এসো, দারুণ লাগছে, দারুণ, ঠিক আছে। পুজোটা আগে অনেক বড় হতো, ঠিক আছে, তো এখন একটু আস্তে আস্তে কমেছে, মানে একটু ছোট হয়েছে পুজোটা। তো চলো ওদিকে যাই। এখানে একটা রাধা গোবিন্দর মন্দির রয়েছে, জেঠিমা আমাকে নিয়ে আসলো, এই যে জেঠিমাটা আমি সিঁদুরের টিপ পরিয়ে দিয়েছেন উনি আমাকে ভালোবেসে। তো এখানকার মানুষ খুবই ভালো, খুব ভালো লাগলো ব্যবহার। আর এখানে এখানে কি হয়, এখানে কোন ঠাকুর থাকে? এখানে শিব পুজো হয়। তো এখন বাবার মূর্তি নেই এদিকে। আর এদিকে রয়েছে রাধা গোবিন্দ, আর এদিকে জগন্নাথের মূর্তি রয়েছে। এখানকার মানুষের ব্যবহার খুবই ভালো, মানে কি আর বলবো তোমাদের, মানে আসলাম, আমরা মালদা থেকে এসেছি, তো চিনে না জানে না, ঠিক আছে, তো এত ভালো ব্যবহার, আসলাম। সব মেলার ওদিকে যাওয়া হয়নি, মেলার ওদিকে যাই, তারপর থাকো তোমরা ভিডিওতে। ভিতরে ঢুকলাম, এখন দোকানগুলো এখন খুলছে, এখন তো বিকেল হলো, তো আমরা বেরিয়ে যাবো তাড়াতাড়ি। কি করবো, এই যে মা, তো কি করবো আর, রাস্তার মধ্যে ধরো এখন তো একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগবে ভালোই, তো আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবো, থাকবো না বেশিক্ষণ। দেখো মেলাটা, এখানে সব খাবার দোকান টোকান আছে,
সামনে বার থেকে বাউলি হবে দেখে। একদিন যদি হয় তো হবে। আর কার্তিক
সব ওদিকে জিলাপি টিলাপি বিক্রি হচ্ছে, ওইদিকে দোকান আছে অনেক। কদিন হয় মেলা এখানে?
এই পনেরো দিন,
পনেরো দিন মেলা হয়। কবে থেকে শুরু হয়েছে? কার্তিক পূজার পরের দিন থেকে?
কার্তিক পুজোর দুদিন আগে থেকে।
দুদিন আগে থেকে শুরু হয়ে যায় না? তো মেলা তো এখন শুরু হয়নি। সবাই দেখো, এই যে সব জল টল দিয়ে এখন সব ই করছে, সব সন্ধ্যাবাতি দিবে, তারপরে শুরু হবে। তো আমরা বেরিয়ে যাবো। আর মন্দিরটা দেখো, দেখা যাচ্ছে, দেখো এটা রাধা গোবিন্দর মন্দিরটা না এটা?
না না, এটাও দুর্গা দুর্গা উঠে ও সবই ধরেন যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিব ঠাকুরও বললো, শিব ঠাকুরের পুজো হয় ওখানে শিবরাত্রির সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওটা হচ্ছে এইটা, এইটা না
ঠাকুরের ভাই এটা মন্দির, ওই যে যেটা চূড়া করানো হয়,
চূড়া, হ্যাঁ এই যে চূড়াটা না,
আর ওটা হচ্ছে
এটা কার্তিক, এটা কার্তিকের, এটা কার্তিকের,
রাধা গোবিন্দ
ঠিক আর রাধা গোবিন্দ একটা দেই না?
আর এক্সট্রা মন্দির নেই তো।
আর ওটা কি আছে ওটা ওদিকে? ওটা হসপিটাল না? ওদিকে হসপিটাল রয়েছে। তো চলো এই ব্লগ ভিডিওটা এখানে শেষ করলাম, তাহলে আমরা বেরিয়ে যাবো একটু পরেই। এদিকে দেখো সব মেলার প্রস্তুতি চলছে, এখন শুরু হবে। তোমাদের তখন ভুল বললাম, মেলাটা বড় বলতে কি এরকমই মেলাটা হয়, আর কার্তিক বাবার মূর্তিটা ওরকমই থাকে, ঠিক আছে? ওটা আমি ভুল বলেছি। আমি মানে আশা করেছিলাম যে মেলাটা আরও অনেক বড় হবে, কিন্তু মেলাটা দেখলাম যে না, গুছানো মেলা, ঠিক আছে। আর কার্তিক বাবার মূর্তিটা ওরকমই থাকে যে মানে অনেক বছর ধরে হচ্ছে, দেখলাম তো সিক্সটি ফাইভ দেখলাম মনে হয়, এত বছর ধরে হচ্ছে। মন্দিরের লাইটটা তখন জ্বলছিল না, হয়তো কোনো সমস্যা ছিল, ঠিক আছে। তো ওই জেঠুমশাইটা আবার লাইটের ব্যবস্থা করলো, মানে যারা লাইটের দায়িত্বে আছে। তো এখন গিয়ে কটা ছবি তুলে নি ঠাকুরের, আর ভিডিওটাও করে নি। এই যে সেই জেঠুমশাইটা লাইটের ব্যবস্থা করলো, লাইট বন্ধ ছিল অনেকক্ষণ ধরে, তো আমাকে আবার মেলা থেকে খুঁজে নিয়ে এসে তারপরে হচ্ছে নিয়ে আসলো এখানে আমাকে আবার ঠাকুরের কাছে। এখানে অনেকগুলো জেঠিমা আছে, এই যে একটা, আর ওদিকে রয়েছে। তো দেখো এখন কত সুন্দর লাগছে, লাইটটা জ্বলছে, এখন বেশি ভালো লাগছে দেখতে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, লাইটটা জ্বললে একটা আলাদাই লাগছিল, তখন মানে অতটা ই লাগছিল না, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিল। আর দেখো দেখো আমার মা এসে সবার সঙ্গে মিশে গেছে, দেখো এক্ষুনি আসলো, মানে এমন ভাবে কথা বলছেন ওনারা, মানে কতদিনের পরিচিত। দেখো এই জেঠুটা খুবই ভালো, খুবই ভালো ব্যবহার। দেখো আমি এখানে আবার অবশ্যই আসবো শিবরাত্রির সময়। শিব পুজো হয়, অনেক বড় করে পুজো হয়, দুর্গা পূজা হয়, সব পূজাই হয়। তো আমি আসার চেষ্টা করবো, আর আসলে তো অবশ্যই ভিডিও করবো, আমি তোমাদের দেখাবো ভিডিও করে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে অবশ্যই জয় বাবা কার্তিক লিখবে, জয় মা মনসাও লিখতে পারো, জয় মা কালীও লিখতে পারো। তো এখানে ভিডিওটা শেষ করলাম। হর হর মহাদেব, জয় মা মনসা, জয় মা কালী।